আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কেমন অবস্থা?
এই আল্লাহর রহমতে 10 জনের দোয়ায় টুকটাক আল্লাহ চলাচ্ছে।
আচ্ছা, টুকটাক চলতেছে।
হ্যাঁ,
শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। আমার নাম ইজাজুল। ওই আসছে কম বেশি সবাই চিনে ইনশাল্লাহ যে ইজাজুল ভাই গাভীর জগতে কিনতে হলে দেখে শুনে এসে কিনতে হয়। আমি বেশি কথা বলি না।
ইজাজুল ভাই, অরণখোলা হাট, এটা পাবনা জেলা।
হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কি সব বাচ্চা বাচ্চা সহ?
আজ সব বাচ্চা সহ দেবো, বাচ্চা সহ।
আচ্ছা, বাচ্চা সহ এগুলো মিডিয়াম দামের গাভী।
এটা সব মিডিয়াম দামের গাভী, যে কোনো অল্প টাকা দামের গাভী, এগুলা বর্তমান দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা
আসলে বেশি টাকা দিয়ে গাভী কিনলে দুধ অত হয় না, আর অল্প টাকা দিয়ে গরু কিনলে সর্বক্ষণ দুধ বেশি হবে। কয় না যে ছোট সাপের বড় টপি, আসলে খালি শখ করে বড়টা কিনলে হবে না, কিনতে হবে মিডিয়াম ছোট গাভীর দুধ যেটি সেটি ইনশাল্লাহ হতে হবে, হচ্ছে 2 কেজি বেশি হবেই।
আচ্ছা আচ্ছা, এবং সাথে একটা বাচ্চাও হয়ে যায়।
বাচ্চাও হয়। আর একটা গরু যদি 2-2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে গরু নিয়ে যায়, দুধ ওই 1.5 লাখের গরুর সমান হয়, 1.5 লাখের গরুর সমান।
আচ্ছা, তো যেহেতু আজকে আমরা অরণখোলা হাটে অবস্থান করছি, আর দর্শক আজকে আমরা ভিডিও ধারণ করছি অরণখোলা গরুহাট, এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা।
অরণখোলা
সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার এই হাটটি বসে থাকে। তো আমাদের ভিডিওটি ধারণ করা 29শে এপ্রিল 2025 রোজ মঙ্গলবার। তো আমরা ইজাজুল ভাইয়ের আজকে বেশ কিছু বাচ্চা সহ গাভী দেখাবো। তো শুরুতেই বাচ্চা সহ যে গাভীটা দেখতেছি কালো রঙের, সাদার ছাপ আছে পায়ে এবং তলাতে।
হালকা, এটা একটু হলস্টাইন ফ্রিজিয়ান,
এই গরুটা কি জাতের ভাই? Holstein Friesian.
Holstein Friesian,
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত,
দাঁতে মাত্র দুইটা।
দুইটা, প্রথম বকন গরু।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা,
হ্যাঁ, 15 লিটার দুধ আছে, সারা বাংলাদেশ যে লিখেন নিবে 2 দিন থাকে দোয়া দেবো, দুধ আছে, যে কোনো মা বোন আসে দোয়াতে পারবে, কিচ্ছু পাবে না।
15 লিটার দুধ। আচ্ছা, দুই বেলা দিয়ে 15 লিটার দুধ দহন করে দেখা দিতে পারবেন।
15 লিটার। হ্যাঁ, দেখা দেবো, দুইখান সাদা, দুইখান দাঁত, দুই দাঁত।
আচ্ছা, মাত্র দুই দাঁত। আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে, ওই পাশে আমরা বাচ্চাটা একটু দেখাই দিই দর্শকদের।
বাচ্চাটুক দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন দর্শক ভাই দেখেন বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা দেখেছেন বাচ্চা, আজ 12 দিনকার বাচ্চা, 12 দিনকার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কয়দিন হয়েছে? 12 দিন। আচ্ছা, 12 দিনের ষাঁড় বাচ্চা সহ গাভীটার দাম কত চাচ্ছেন?
দাম চাবে 1,35,000, 35।
1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা দাম।
বাজার গরু লেজার না, একবার ছোট গ্রামের গ্রামে মিডিয়াম ছোট,
একদম ছোট দামের গাভী আর কি, মিডিয়ামও না, মিডিয়ামের চাইতেও ছোট। 1,35,000 টাকায় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ বাচ্চা সহ গাবে
দর্শকরা চাইলে সরজমিনে এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, পাশে চলে আসি সাদা কালো রঙের আরেকটা হলস্টেন ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত, দুইটা
দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, সঙ্গে বাচ্চা আছে।
প্রথম বিয়ানে। হ্যাঁ বাচ্চা আছে, বকন বাচ্চা।
আচ্ছা, এটার সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ এই যে বাচ্চা শুয়ে আছে, বকন বাচ্চা।
আচ্ছা, শুয়ে আছে, থাক। বাচ্চার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ 7 দিন, 7 দিন।
7 দিন। আচ্ছা, গাভীটা মোটামুটি কত লিটার দুধ দিচ্ছে এই মুহূর্তে?
দুধ দুই বেলাতে 12 লিটার দুধ আছে, 12 লিটার।
দুই বেলা দিয়ে 12 লিটার।
হ্যাঁ
দুই বেলা দিয়ে 12 লিটার।
12 লিটার।
এই
জাত মানে গরু পাওয়া দিবে। বান চারটে দেখেন অরিজিনাল কুঞ্চি বানি বান দেখেন, বকন বাচ্চা সব গরুটা বকন কেবল দুইখান দাঁত।
আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা কেমন দামে নিতে পারবে?
এটি নিলে 1,25,000 টাকা দাম নেবো।
1,25,000।
25 পানির দামে পাবে।
আর একদম পানির দামে সস্তা গাভী আজকে।
আসি সরজমিনে আসি দেখি, যেরম দেখবি প্রতিবেদন ওরমই দেখে আসি সরজমিনে,
আচ্ছা, এইরকম ভাবে দেখতেছে যেভাবে ভিডিওতে, সরাসরি এসে এরকমই পাবে।
এইভাবেই পাবে, এইভাবেই পাবে, কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা, কোনো চেঞ্জ হবে না যদি বেচা না হয়।
বেচা না হলে চেঞ্জ হবে না, এরকমই পাবে, এরকমই পাবে, দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এরকমই পাবে, দর্শকরা এসে কিছুটা কথা বলে নিতে পারবে। আচ্ছা, সঙ্গে বাচ্চাও রয়েছে, বাচ্চাটা এখানে শুয়ে আছে, থাক।
কখন বাচ্চা?
আমরা পরের গাভীটা দেখাই। এই মুহূর্তে যে গাভীটা দেখতেছি এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত, দুইটি।
দাঁতে দুইটা, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানে গাবে,
আচ্ছা, সবগুলোই মোটামুটি প্রথম বিয়ানের গাভী, সামনে বাচ্চা রয়েছে,
প্রথম বিয়ানে গাবে। হ্যাঁ বাচ্চা আছে, দেন বাচ্চা দর্শক ভাই দেখান।
বাটতলা ক্লিয়ার।
হ্যাঁ কিলার একবারে।
দুধে কেমন থাকবে?
এটি 13 লিটার আছে।
13 লিটার।
হ্যাঁ 13 লিটার একবার জিনুন।
জিনুইন 13 লিটার আসবে?
15-16 তো বলাই যায় মুখ দিয়ে, আসলে অতটা না, সরজমিনে যেটি পাবে ওইটাই করতে হবে।
আচ্ছা, নাকি 10-এর নিচে আসবে ভাই?
না না 10-এর নিচে না, 13 লিটারই আছে।
13 লিটার আছে।
হ্যাঁ 1,35,000।
দাম কেমন চাচ্ছেন?
35।
1,35,000 টাকা দাম, তারপরে সম্মানই করবেন।
হালকা কিছু সম্মান দিয়ে 1000 কম বেশি হবে।
আচ্ছা, এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
আজ 12 দিন, 12
12 দিন। আচ্ছা, 12 দিনের বাচ্চা সহ 3 নাম্বার সিরিয়ালের গাভীটা আমরা দেখে নিচ্ছি দর্শক। এটা অরণকোলা গরুর হাট, আর অরণকোলা এটি পাবনা জেলার ঈশ্বরদী বৃহত্তম একটা জেলা এবং বৃহত্তম উপজেলা ঈশ্বরদী উপজেলার অরণকোলা গরুর হাট। সপ্তাহে একদিন, হাটটাও বৃহত্তম হাট, এক কথায় উত্তরবঙ্গের মধ্যে বড় একটা হাট।
বড় হাট।
আপনারা চাইলে এই হাট থেকে বিভিন্ন জাতের বাচ্চা সহ দুধের গাভী, ষাঁড় গরু, বকনা গরু, যার যেটা পছন্দ হয়। পাশে মহিষও আছে।
হ্যাঁ
আর সামনে কুরবানি, কুরবানির কেন্দ্র করে আপনারা ষাঁড় গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। আসেন পরের গরুগুলো দেখাই। 4 নাম্বার ব্ল্যাক জার্সি।
এটা বিলাক জার্সি, বিলাক জার্সি।
আচ্ছা, ব্ল্যাক জার্সি, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত হয়েছে 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
আজ 15 দিন, 15 দিন।
15 দিন। আচ্ছা, 15 দিনের বাচ্চা সহ, যেহেতু ব্ল্যাক জার্সি বলছেন, ফিজিয়ানের হালকা ছাপও দেখতেছি।
না সাপ নাই, সাপ নাই। ও একটু সাদা তো হতেই পারে, রং তো খালি সাদা হলে তো হবে না।
আচ্ছা, তো এই অবস্থায়
রং সাদা হলে বান চার ডিজাইন অরিজিনাল কঞ্চি বানে, যে কোনো মা বোন দোয়াতে হবে। বান গরুর বান ছাড়া গরুর গায়ে গরু মানান নাই।
দাম কত চাচ্ছেন গরুটার?
এটা 1,20,000।
1,20,000। আচ্ছা, 1,20,000 টাকা, একদম ছোট দামের গাভী।
ছোট গ্রামের গাবে।
এটা দাঁতে কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, 4 দাঁত, বেশিরভাগই সব প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের গাবে।
আচ্ছা, দর্শকরা চাইলে সরজমিনে হাটে এসে দুধ দহন করে।
বকন বাচ্চা, বাচ্চাটুক দেখছেন দর্শক ভাই দেখুক বাচ্চাটুককে, একটা ভবিষ্যতের গায়ে দেখছেন বাচ্চাটা, দেখছেন আরামে থাক, মার কোলে শুয়ে আছে,
আচ্ছা থাক, শুয়ে আছে যেহেতু থাক, সমস্যা নেই, আরামে থাক, ডিস্টার্ব করে লাভ কি? কাস্টমার যখন আসে সরাসরি দেখবে নাকি?
দেখে নিতে হবে।
আচ্ছা, এই যে
বানচাটা অরিজিনাল কঞ্চি বানি দর্শক ভাই দেখেন বান দেখতে হবে অরিজিনাল।
আচ্ছা, বাটটা সব ক্লিয়ার আছে।
হ্যাঁ, সব ক্লিয়ার।
আচ্ছা তো ভাই পরের যে গরুগুলো আছে আমরা সেগুলো দেখাই।
এগুলো ছোট গাভী, বুঝতে পেরেছেন?
ছোট আরেকটা গাভী বাচ্চা সহ 7-8 কেজি।
এগুলা দুই বেলা দিয়ে 7-8 কেজি হয়। হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত,
কয় দাঁতের গাভী এটা? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এটা প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানে গাবে।
সঙ্গে কি বাচ্চাটা?
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
আর 7 দিন, 7 দিন, হ্যাঁ 5-6।
7 দিন। দুধ তাহলে 5-6। আচ্ছা, যাই আসুক দর্শকরা হয়তো দহন করে নিতে পারবে।
এগুলো ছোট গাভী, আসলে দুধ কম হয়, আসলে এগুলো যাতে 12, 14, 15 কমা যায় মিথ্যা কথা হবে, খাবার জন্য, এগুলি দুধ বেচার জন্য নয়।
ওই বাড়িতে যারা খাবে আর কি একটু একটু বিক্রি করবে।
হ্যাঁ,
তো এই অবস্থায় দাম কত যাচ্ছেন গরুটার?
এটা 1,10,000 টাকা।
1,10,000।
10।
আচ্ছা, 1,10,000 টাকা। ছোট আর একটা গাভী দর্শক, বাচ্চা সহ দুই দাঁত।
ছোট গাভী এগুলা, দুই দাঁত।
আচ্ছা, পরিশেষে আমরা আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা একটা দেশি গাভী, দেশাল।
দেশাল। আচ্ছা, দেশাল গাভী, অনেক কম হবে।
এগুলা দুধ কম হয়, কম হয়।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এগুলো বাচ্চা কখন বাচ্চা, এটা দুই দাঁত, দুই দাঁত দেন বাচ্চাটা কখন বাচ্চা দিয়েছেন?
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত, সঙ্গে বকনা বাচ্চা।
একবার দেখেন
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স 7 দিন, 7 দিন।
7 দিন। দুধ কয় কেজি আসবে?
দুধ 8 কেজি আছে, 8 কেজি।
8 কেজি। দেশাল গরু, দাম কত চাচ্ছেন?
দেশাল গরু। এটা নিলে 1,25,000, 25।
1,25,000। তার মানে সর্বনিম্ন আজকে 1,10,000 টাকা গাভী রয়েছে।
গাভীর আছে
আচ্ছা, এবং সবগুলো আজকে 1,10,000, 20, 25 এরকম দামের মধ্যেই গাভী।
20, 25 কম দামের গাভী, ছোট গাভী।
দর্শকরা যারা হয়তো নিবে সরজমিনে আপনার হাটে বা বাড়িতে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু জানাবেন।
01305402976।
আর দর্শকরা যারা হয়তো দূর দূরান্ত থেকে আসবে, কেমন কিভাবে আসতে পারে?
এটা আসলে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে সর্বক্ষণ আসতে পারবে, হাটেও পাবে, খামারেও পাবে, যে কোনো সময় আসলে গরু পাবে। আসলে গরু বাছুর কিনতে হলে সরজমিনে আসি গরু দেখে শুনে কিনতে হবে, আর যদি না আসতে পারে যে কোনো লোক পাঠাই দিতে হবে।
আচ্ছা, এই যে আপনার হাটে দেখতেছি যে ষাঁড় গরু, মাশাআল্লাহ, আপনি
হ্যাঁ, ষাঁড় গরু আছে, যে কষাই গরু, এগুলা কোরবানির জন্য।
এগুলো সামনে কুরবানি। আবার এই যে মহিষের বাচ্চা দেখতেছি, মহিষও আছে।
হ্যাঁ, মোষ আছে, মানে অল বাংলাদেশ এখানে যেটা চাবি দর্শক ভাই সেটাই আছে, যোগাযোগ করে আসে নিতে পারবে, দেখে শুনে
আচ্ছা আচ্ছা, মহিষ, ষাঁড়, যার যেটা পছন্দ হয় সে সেটা এসে সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।